করেছি সাহিত্য মতো আমাদের এই গোয়াইনঘাট তথা বৃহত্তর সিলেটে আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত নির্দেশ দিয়েছেন, তিনি হজে ছিলেন, হজে থেকেও তিনি নির্দেশ দিয়েছেন যে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা চেষ্টা করেছি গোয়াইনঘাটে সব জায়গায় যেতে পারি নাই, কিন্তু আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করেছি। আজকের যে প্রোগ্রাম, আমাদের গোয়াইনঘাটে প্রায় স্থায়ী বন্যা হয়, প্রতি বছর বন্যা হয়। এই বন্যা মোকাবিলার জন্য, বন্যাকে বন্যা আমাদের ভাইদেরকে আশ্রয় বিভিন্ন সহযোগিতা করার জন্য মূলত আজকের এই প্রোগ্রাম। আরো বন্যা চলে যাওয়ার পরে আরো দুর্ভোগ এবং মানুষের কষ্ট আরো বেড়ে যায়, সেই পরবর্তী অনেক ভাইদের ঘর ভেঙে গেছে, এগুলা কিভাবে পুনর্বাসন করা যায়, এই জন্য মূলত আজকের এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক দূর থেকে কষ্ট করে, আমি তো এই আমরা যখন এইদিকে গুরস্থিত থেকে চকু নৌকা এসেছি, অনেক ঘর বাড়ি এখনো পানির নিচে রয়েছে। আমাদের গোয়াইনঘাটের এই অঞ্চল এখনো অনেক প্লাবিত। ওইদিকে কয়েকটা ইউনিয়ন, পূর্ব জাফলং, পশ্চিম জাফলং, পশ্চিম আলীগাঁও, পূর্ব আলীগাঁও, মোটামুটি আপনাদের চেয়ে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। এরপর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো রেখেছেন, মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা তো কষ্ট করে এসেছেন, আমরা একটু কষ্ট করে বসবেন, একটু পরে খাবার রেডি হবে। আর মনোযোগ দিয়ে আমাদের জেলা মেহমান আসবেন, জেলা আমির মোহতারাম, জেলা আমির, জেলা সেক্রেটারি, জেলা জেলা নায়েবে আমির সহ অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আসবেন। তাদের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পাশাপাশি আমরা যে কথাগুলো শুনবো, এই কথাগুলো আমরা ভালোভাবে হৃদয়ঙ্গম করে পরবর্তীতে আমরা কার্যক্রমে যাতে আমরা এটা আমলে নিতে পারি সেই তৌফিক কামনা করে। পাশাপাশি আমাদের আগামীকালকে আরেকটা প্রোগ্রাম আছে ওইদিকে নয়টা ইউনিয়ন নিয়ে, সুতরাং ওই ওখানে নয়টা ইউনিয়নের বেশ সমাগম হবে, যার কারণে আজকে আমরা সিদ্ধান্ত হয়েছে জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ যে আমাদের কোনো ছবি আপলোড হবে না, কোনো ছবি আজকে কেউ তুলতে পারবেন না। আমরা থানা সংগঠনের পক্ষ থেকে তোলা হবে এবং ফেসবুকে দেওয়া হবে না, এটা নিষিদ্ধ। আপনার কোনো ভাই এই কাজগুলো করবেন না, আপনার দরকার লাগে আমাদের কাছ থেকে ছবি নেবেন, কারণ আমাদের আরেকটা প্রোগ্রাম আগামী কালকে আছে। আমরা ভালো কাজ করি, মানুষের সেবায় সর্বদা জামাত ইসলাম নিয়োজিত থাকে। তারপরে আমাদেরকে মাঝে মধ্যে প্রশাসন আমাদেরকে যন্ত্রণা দেয়, মানে আমাদের কাজগুলো তাদের সহ্য হয় না, তারা কাজ করে না, কিন্তু আমাদেরকে কাজে বাধা দেয়, তারা ভালো কাজে বাধা দেয়। ইনশাল্লাহ আমরা হেকমতের কৌশল অবলম্বন করে হেকমত করে আমরা আমাদের কাজ চালিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা পারবেন তো? আসুন আমরা পরবর্তী দাস হবে। আমার এই সংক্ষিপ্ত উদ্বোধনে শেষ করলাম। আসসালামু আলাইকুম।